একজন পুরুষ চাইলে তার ভালোবাসার নারীকে পৃথিবীতে সবচাইতে সুখী নারী হিসেবে নিজের চোখে দেখতে পারে। একটা মেয়ের হাসি বা কান্নার পেছনে একটি ছেলের হাতই দায়বদ্ধ থাকে। একটি মেয়ের ভালো থাকা খারাপ থাকা সবকিছুই অনেকটা নির্ভর করে একজন পুরুষের আচরণের উপর। একটা মেয়ে যখন কাউকে ভালোবাসে তখন সে তার বুকের ভেতরটা লুকানো পৃথিবী খুলে দেয়। মনের সবটুকু বিশ্বাস, স্বপ্ন, হাসি, কান্না সবটাই সঁপে দেয় সেই একজন পুরুষের হাতে। আর সেই পুরুষের হাতেই থাকে প্রতিদিনের সুখ কিংবা কান্নার চাবিকাঠি। একজন পুরুষ চাইলে তার প্রেমিকাকে রানী করে রাখতে পারে ভালোবাসায়, সম্মানে, যত্নে। চাইলে সে মেয়েটির চোখের আলো এনে দিতে পারে, আর সেই আলো নিজেই দীপ্ত হয়ে ওঠে। শুধু একটু কেমন আছো বললেই মেয়েটার ভিতরটা ঝলমলে একদিন শুরু হয়ে যায়। তার ছোট ছোট আবদারগুলো গুরুত্ব বলে সে সবচাইতে সুখী নারী হিসেবে নিজেকে দাবি করে থাকে। কিন্তু সেই একই পুরুষ ছেলে সেই মেয়েটিকে মুহূর্তেই ভেঙে ফেলতে পারে। অবহেলার একটা কথায়, অপেক্ষার একটা দৃষ্টিতে, বারবার কথা না রাখার অভ্যাসে সেই মেয়েটির প্রাণখোলা হাসিটা ম্লান করে দিতে পারে। একটা মেয়ের বাইরে থেকে যতটা দৃঢ় হোক, তার ভেতরের আবেগটা খুবই কোমল। সে সবকিছু সহ্য করতে পারে, জীবনের চাপ, পরিবারের দুঃখ, সমাজের অন্যায়, কিন্তু যে ছেলেটিকে সে ভালোবাসে তার অবহেলা সে কখনোই মেনে নিতে পারে না। সেই ছেলেটার একটা ভুল শব্দ, একটা অপেক্ষা তার হৃদয়ে ছুরি চালানোর মতো আঘাত করে থাকে। যদি ছেলেটি সময় দেয়, বুঝতে চায়, পাশে থাকে, তবে মেয়েটির হয়ে ওঠে সবচাইতে হাসি খুশি প্রাণবন্ত মানুষ। আবার সেই ছেলেটি যদি অবহেলা করে, খোঁজ না নেয়, অন্য নারীর দিকে তাকায়, তবে সেই মেয়েটি নিঃশব্দে শেষ হয়ে যায় ভিতরে ভিতরে। তাই বলা যায়, একজন পুরুষ চাইলে ভালোবাসার নারীকে পৃথিবীর সবচাইতে সুখী মেয়ে বানাতে পারে, আবার অবহেলা করে বুঝতে না পেরে তার জীবনটাকে করে তুলতে পারে বিষের মতো তিক্ত। একটা মেয়ের হাসি বা কান্নার পেছনে অনেক সময় থাকে একটি মাত্র ছেলের হাত। যে হাতটি যদি ভালোবাসায় ছুঁয়ে দেয় তবে মেয়েটি বিকশিত হয়ে ফুলের মতো, আর যদি সেই হাতটি ঠেলে দেয় অপেক্ষার দিকে, তবে মেয়েটির জীবন শুকিয়ে যেতে থাকে নিঃশব্দে। সময়কে আমরা গুরুত্ব দিতে গিয়ে জীবনের প্রতিটি ধাপে ধাপে ভালো থেকে খারাপের দিকে এগিয়ে যাই, কিন্তু আমরা কখনো এইটা বোঝার চেষ্টা করি না যে একটা মানুষ আমাদের থেকে কি আশা করে। একটা মানুষকে যদি ভালোবাসা যায়, সে জীবনের সবচাইতে দুঃখজনক মুহূর্তটাও পাশে থাকে। আর একটা মানুষকে যদি অবহেলার তিক্ততার চোখে দেখা হয়, তাহলে সে সুখের মুহূর্তটাকেও বিষাক্তের মতোই মনে মনে ভাবে। আসলে জীবনটাকে কল্পনা করা বহুত কঠিন। ভালোবাসতে গেলে ভালোবাসার মানুষকে সবসময় সাপোর্ট করতে হয়, ভালোবাসতে গেলে ভালোবাসার মানুষকে সময় দিতে হয়। ভালোবাসা মুখে বললে হয় না, ভালোবাসা প্রকাশ করতে হয়।
আসলে একজন পুরুষ চাইলে একটা নারীকে সব সময়ের জন্য হাসি খুশি রাখতে পারে।